বাড়িতে মাটির নিচে কংক্রিটের বাংকার বানিয়ে তার নিচে থরে থরে সাজানো ছিল গাঁজার প্যাকেট। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শীতলকুচি থানার পুলিশ ভাওর থানা গ্রাম পঞ্চায়েতের মানসাই নদীর চর সংলগ্ন মাঘপালা এলাকায় কুশ মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয়। বাড়িতে তল্লাশি চালাতেই খুঁজে পায় বাংকারটি, আর তাতেই পুলিশের চক্ষু চড়ক গাছ। মোট 63 প্যাকেটে 1092 কেজি গাঁজা লুকিয়ে রাখা ছিল। বাড়ির মালিক কুশ মণ্ডল পলাতক হলেও পুলিশ তার স্ত্রী কল্পনা মণ্ডল ও লোকনাথ রায় নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। শুক্রবার বিকেলে সাংবাদিক বৈঠক করে একথা জানান অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। জানা যায়, এর আনুমানিক বাজার মূল্য 6 লক্ষ টাকা। উদ্ধার হওয়া প্যাকেটগুলি শীতলকুচি থানায় নিয়ে যাওয়া হয়। ধৃতদের 7 দিনের পুলিশ রিমান্ডে আদালতে তোলা হবে। প্রশ্ন উঠেছে, কিভাবে এত পরিমাণ গাঁজা ওই বাড়িতে মজুত করা হলো? কোথায় পাচারের উদ্দেশ্যে মজুত করা হয়েছিল তা খতিয়ে দেখছে পুলিশ। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, দীর্ঘদিন ধরে বিভিন্ন এলাকা থেকে গাঁজা সংগ্রহ করে বাংকারে মজুত করা হচ্ছিল। এর পেছনে বড়সড় চক্র জড়িত রয়েছে।
সকালে আমাদের শীতলকুচি থানার পুলিশ টিম একটা গোপন সূত্রের মারফতে খবর পেয়ে মাঘপালা এরিয়া, যেটা শীতলকুচি থানার আন্ডারে পড়ে, সেই মাঘপালা এরিয়াতে একজন ব্যক্তির বাড়িতে রেড করা হয় এবং উক্ত ব্যক্তির বাড়িতে রেড করে আমরা টোটাল 1092 কেজি, 1092 কিলোগ্রাম গাঁজা ওনার বাড়ি থেকে আমরা উদ্ধার করে থাকি। এই গাঁজাগুলো উনি ওনার বাড়িতে একটা আন্ডারগ্রাউন্ড বাংকার ছিল, সেই বাংকারের মধ্যে রেখেছিলেন এবং তার পাশে বাড়ির পিছনে কিছু মাটির মধ্যে গর্ত করে গাঁজাগুলোকে উনি লুকিয়ে রেখেছিলেন। আমাদের শীতলকুচি পুলিশ থানার টিম সেগুলোকে উদ্ধার করে এবং এই ঘটনার সাথে যুক্ত দুজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে আছি। একজন হলেন কল্পনা রয়, সরি, একজন হলেন কল্পনা মণ্ডল এবং অপর ব্যক্তি হলেন লোকনাথ রয়। এদের এগেনস্টে আমরা এনডিপিএস ধারাতে একটা কেস রেজিস্টার করছি এবং আগামীকাল আমরা এদেরকে কোর্টে প্রোডাকশন করব পুলিশ রিমান্ডের জন্য।
এদের বাড়িতে কি স্যার পেয়েছেন এগুলো?
হ্যাঁ, এদের বাড়ির মধ্যেই এরা আন্ডারগ্রাউন্ড একটা বাংকার কনস্ট্রাক্ট করেছিল, সেই বাংকারের মধ্যেই এরা প্যাকেটের মধ্যে সেই গাঁজাগুলো লুকিয়ে রেখেছিল। টোটাল 63 প্যাকেট আমরা উদ্ধার করেছি।
স্যার, বিভিন্ন সময় দেখা যায় ধারাবাহিকভাবে ওই এলাকায় পুলিশি অভিযান চলে এবং বিঘার পর বিঘা চাষাবাদ ধ্বংস করা হয়। তারপরেও এই যে বিপুল সংখ্যক গাঁজা উদ্ধার হলো, নিশ্চয়ই ওগুলো চাষ করা হয়েছিল ওই এলাকাতেই। তাহলে কি আপনাদের নজরদারিতে কোথাও ঘাটতি থেকে যাচ্ছে?
এটা আমরা আমাদের কুচবিহার পুলিশ এই বছরে রেকর্ড সংখ্যক আমরা ডিস্ট্রাকশন করেছি, গাঁজা কাল্টিভেশন আমরা রেকর্ড সংখ্যক ডিস্ট্রাকশন করেছি। যে কোনো জায়গায় আমাদের কাছে খবর এসে কুচবিহার পুলিশ এটাকে টোটালি ডিস্ট্রাকশন করেছে। এরপরেও যদি কেউ কিছু অন্যরকম ভাবে একদম আনঅ্যাক্সেসিবল এরিয়াতে কেউ চাষ করেছে, তারপরে আমরা কুচবিহার পুলিশের টিম রেড করছে। আমরা আগেও দেখেছেন, আমরা এর আগেও অনেক বড় সাফল্য পেয়েছি। 1400 কিলোগ্রাম আমরা ধরেছি, এইবারও 1092 কিলোগ্রাম আমরা ধরেছি। এবং কুচবিহার পুলিশের এই যে প্রয়াস, মাদকের বিরুদ্ধে এবং গাঁজার বিরুদ্ধে সেটা আরো চলতে থাকবে।
প্রত্যেকটা গ্রামীণ এলাকাতেই আপনাদের ভিলেজ পুলিশ থেকে ডিআইবি সমস্ত কিছুই রয়েছে, তারপরেও এই যে বিপুল পরিমাণ গাঁজা হচ্ছে, তো কোথাও কি কোথাও একটা ঘাটতি রয়েছে?
এটাই পুলিশের সাফল্য যে যারা করছে একটু রেখে দিচ্ছে, সেটাই পুলিশের সাফল্য যে পুলিশ তাদেরকে আর ধরছে এবং তাদের এগেনস্টে অ্যাকশন নিচ্ছে এবং তাদের এগেনস্টে আইনত মামলা হচ্ছে।
স্যার, যাদের অ্যারেস্ট করেছেন এরা কি গাঁজা চাষ করে?
এটা গাঁজা, এত পরিমাণ গাঁজা কোথায় পেলো, চাষ করেছে না কোথা থেকে কালেক্ট করেছে, সেটা আমরা পুলিশ রিমান্ডে নেবো এবং ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করবো।
স্যার, কদিনের রিমান্ড চাওয়া হবে?
আমরা পুলিশকে ওনাদের প্রাথমিকভাবে 7 দিনের রিমান্ড চাইবো এবং যেটা আগামীকাল ওনাদেরকে কোর্টে তোলা হবে।
আগামীকালকে তোলা হবে। ঠিক আছে।
ঠিক আছে।